ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জিনিস দিয়ে সাজানো হয়েছে রাম মন্দিরকে। সুদূর গুজরাট থেকে এসেছে ধূপ, তামিলনাড়ু থেকে ঘন্টা, মার্বেল আনা হয়েছে রাজস্থান থেকে। প্রভু শ্রীরামের মূর্তি তৈরি হয়েছে বাংলার শিল্পীর হাতে। দেশের সব রাম ভক্তরা মিলে গড়ে তুলেছেন বিশ্বের সব থেকে বড় এই মন্দিরকে। রাম মন্দিরকে ঘিরে এমন কিছু তথ্যই তুলে ধরছি আজকের এই ভিডিওতে। 54,700 স্কোয়ার ফিট বিস্তৃত এই মন্দিরটি প্রায় 70 একর জমি নিয়ে গঠিত, যার দৈর্ঘ্য 360 ফুট ও প্রস্থ 255 ফুট। মন্দিরটির আয়তন প্রায় 161 ফুট। তিনতলা বিশিষ্ট এই মন্দিরে থাকছে মোট 44টি দরজা, যার মধ্যে 14টি দরজা মুড়িয়ে ফেলা হয়েছে সোনার পাত দিয়ে। এছাড়াও রয়েছে 392টি স্তম্ভ, রয়েছে 5টি মণ্ডপ। এছাড়াও থাকছে অনেক দেবদেবীর মূর্তি। মন্দির নির্মাণে ব্যবহৃত হয়েছে রাজস্থানের গোলাপি পাথর। সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট মন্দিরটি এমনভাবে নির্মাণ করেছে যাতে 1000 বছর পরেও মন্দিরটির কোনো রকম ক্ষতি না হয়। ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকেও মন্দিরটি রক্ষা পায়। ayodhyaয় শ্রীরাম জন্মভূমি মন্দির তৈরি করতে